হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তা আজকে নিয়ে চলে এসেছি একটা মিনি ব্লগ। তো আমি তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে আবিরকে ওঠাবার জন্য বল মানে সকালে তো ঘুম থেকে কোনো মতেই উঠতে চাইছে না, তো ওকে আমি আমার হাতে ঠান্ডাগুলোকে দিয়ে দিয়েছি। ও বিরক্ত করছে, মানে এখনও উঠবে না, এখন আর একটু ঘুমাবে। তা আমি বলছি ওঠো, আজকে তোমার আজকে তো সকাল সকাল তোমাকে স্কুলে যেতে হবে, যেহেতু তোমার আজকে রেজাল্ট। তো সেই বলা মাত্র ও কিন্তু উঠে পড়েছে। দিয়ে তারপরে কিছু ব্রেকফাস্টের জন্য কিছু ফ্রুট আমি কেটেছিলাম, তো সেগুলোও খেয়ে নিল। তারপরে ওকে আমি রেডি করি। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আবিরকে রেডি করিয়ে দিলাম, দিয়ে ওর মুখে একটু ক্রিম দিয়ে দিলাম, এই করে দিলাম। তো ও কিন্তু এই সোয়েটারটা পরলে কোনো মতে টুপি পরতে চায় না, তো ওকে জোর জবরদস্তি পরাচ্ছি, তার জন্য কীরকমভাবে আমাকে দেখছে দেখো, আমি ওকে জোর জবরদস্তি পরালাম। তো এখন তো এত ঠান্ডা পড়েছে মানে তো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো চলো এবার আবিরের স্কুলে যাই, তো কেমন রেজাল্ট করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে ও মোবাইল দেখতে দেখতে জুতো পরছে, দেখো মোবাইলটা মানে ওর মোবাইল বলে ও ছাড়বে না। তা এদিকে আমি বললাম মোবাইলটা দাও, দিয়ে দিয়ে দিল। সাইকেলটা বের করে দেখো এবার যাচ্ছে। আর সাইকেলে যখনই বার করবে, আমি যদি বাজার যাই ওর সঙ্গে,
পেন মা চাপেন, আ চাপেন, আমি টেনতে পারবো।
আমার চাপা হবে না, এইটুকু সাইকেলে আমি চাপবো না, তোমার টায়ার পাংচার হয়ে যাবে না।
তো আমাকে কিন্তু সাইকেলে চাপার জন্য বলছে, দেখছো। তো যখনই ও সাইকেলটা বের করবে মানে কোথাও যাওয়ার জন্য, মানে বাজার টাজার দোকান যেখানেই যাবে, তো বলবে মা চাপেন, আপনাকে আমি টেনে নিয়ে যাব, মা চাপেন, এরকমভাবে বলবে।
লাও চলো।
ও তো আগে আগে সাইকেল চালিয়ে যাচ্ছে, তারপরে আমি পিছু পিছু যাচ্ছি। ও তো আমার আগেই চলে এসছে স্কুল দিয়ে। দেখো লিস্টগুলো গেটের সামনেই দেওয়া আছে, তো সেগুলো ও গিয়ে গিয়ে ওর নামটা আগে খুঁজে দেখো, বলছে মা আমি অনেকটা আগের থেকে আগিয়েছি। তো আবির কিন্তু আগের থেকে রেজাল্ট ভালো করেছে, মানে আগে ওর রোল ছিল উনিশ, তো এখন বারো হয়েছে, তো অনেক খুশি। তো রেজাল্টটা কিন্তু নিয়ে নিলাম। তো চলো বাড়ি যাই, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি রেজাল্টটা আর একবার, যে কিসে কত পেয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এদিকে টোটালটা আমি বলছি, তো টোটালটা হচ্ছে এখানে একশোর মধ্যে ও ছিয়ানব্বই পেয়েছে বাংলাতে, আর অঙ্কতে কিন্তু সাতানব্বই, ইংরেজিতে সাতানব্বই, তো টোটাল কিন্তু পাঁচশো তিয়াত্তর পেয়েছে। ছশোর মধ্যে পরীক্ষা পাঁচশো তিয়াত্তর পেয়েছে। আবির কিন্তু যতটুকু পেরেছে চেষ্টা করেছে। তো এরপরে মহান আল্লাহ তাআলা জ্ঞান দেবে, বুদ্ধি দিবে, ঠিক তখন শিখবে, পারবে।
মানে আগে থেকে একটু মানে আগিয়েছো, আহ এই সামনে বছর আরো আগাতে হবে তোমাকে, বলো চেষ্টা করবা?
আরো ভালো করবো, আরো ভালো করবো, আমি চেষ্টা করব। হুম।
আবির বলছে আমি সামনে বছর আরও আগাবো, চেষ্টা করব।
ঠিক আছে, তাই দেখছি। তো তাই।
সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই এদিকে কিন্তু অনেক বেলা হয়ে গেছে, তা দুপুরের জন্য কিছু মানে সবজি কেটে নেবো, রান্না করব, তাই কি তরকারি মানে বানাবো সেটাই ভাবছিলাম, তা দেখছিলাম। তো চলো আজকের ব্লগটা এতটুকু, তো দেখা হচ্ছে পরের ব্লগে, তো বাই।